দখল হয়ে যাচ্ছে শিলিগুড়ির ফুটপাত। শিলিগুড়িতে অভিযান পুরনিগমের। শিলিগুড়ি শহরের ফুটপাত থেকে শুরু করে রাস্তা দখল হয়ে যাচ্ছে প্রতিনিয়ত। অবশেষে দেরিতে হলেও ফের একবার শিলিগুড়িতে ফুটপাত দখলমুক্ত করতে সচেষ্ট হল শিলিগুড়ি পুরনিগম। বুধবার শিলিগুড়ির হাসপাতাল মোড় কাছারি রোড দখলমুক্ত করতে অভিযানে নামল পুরনিগম। এদিন পুলিশের উপস্থিতিতে অভিযানে নামে শিলিগুড়ি পুরনিগম। শিলিগুড়ি জেলা হাসপাতালের সামনে বহুদিন ধরেই ফুটপাত দখল করে দোকান বসছে। এর আগেও সেখানে দোকানগুলি সরিয়ে দেওয়া হয়, কিন্তু ফের দোকানগুলি বসে যায়। কিছুদিন আগে রোগী কল্যাণ সমিতির বৈঠকে এসেও গৌতম দেব বিষয়টি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন।
আমার নিষেধ কিছু না, মানুষের উম, প্রচুর উম, দাবি আছে। হাসপাতালটাকে ফ্রি করতে চাই আমরা। হাসপাতালটা আহ, ভেতরে ঢুকে যাচ্ছে তো রুগী যাওয়া আসা, তারপরে হাসপাতালে হাইজিনিক, সেফটি, সিকিউরিটি সেটা খুব ব্যাহত হচ্ছে সেটা।
মানে পঞ্চায়েত ভোটের আগে মুখ্যমন্ত্রী সফর কতটা গুরুত্বপূর্ণ বলে আপনি মনে করছেন?
আহ, এই তো আপনারা যা মনে করেন।